হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছে আর আমি অনেক ভালো আছি। অনেকদিন ভিডিও হয় না, তাই অনেকদিন পরে আবার ভিডিও করতে চলে এলাম রান্না নিয়ে। তো ভাবলাম এই সময় করে নিই, আর কি রান্না করছি সেটাও তোমাদেরকে শেয়ার করে নিই। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি আর একবার welcome. যা গরম পড়েছে, একদম ভিডিও করতে ইচ্ছা করছে না, তো আজকে করলাম। দেখো কি রান্না করছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ডিম ভাজা, এখানে ঢ্যাঁড়স কেটে রাখা আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, ওটা দিয়ে একটা শুকনো শুকনো ঝাল মতো করবো, আর টমেটোর চাটনি। মাছ আছে নুন হলুদ দিয়ে, কিন্তু মাছটা ভেজে রেখে দেবো, একদমই ভালো লাগছে না আমার মাছ রান্না করতে এই গরমে। এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল আর ভাত, ভাতের মধ্যে আলু সিদ্ধ দেওয়া রয়েছে। আর একটু করবো হচ্ছে পাঁপড় ভাজা, যেহেতু আমার মেয়ে পাঁপড় ভাজা খেতে খুবই ভালোবাসে, তো করবো একটু পাঁপড় ভাজা। এখনও ওপরের রুম পরিষ্কার করতে বাকি আছে, কিন্তু আমরা মেয়েরা, মেয়েদের তো আর বসে থাকলে হবে না, মেয়েদের কত কাজ থাকে সংসারের মধ্যে, তো আমাদের গরম বললেও আর হবে না, তা করতে হবে, খেতেও হবে, সব কিছু করতে হবে, তাই না? তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও আর পাশে থেকো। তো নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন তোমরা গরমে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।